হ্যাঁ, আমার লগে রিলেশন রাইখা শ্রেয়সীরে প্রপোজ করছে। না, আমি আর হের লগে থাকতাম না।
এই হইছে আমার বেস্টি।
আমি নিজে ওর সাথে ব্রেকআপ করুম।
I think তুই এবার সবটাই বুঝা লাইছিস ভালোভাবে, হ্যাঁ কেমন বাতাফুরা। এবার তুই রেডি এর লগে ফোনে কথা কওয়ার লিগা।
ফোনে কথা কইতাম?
হ্যাঁ, ফোনে কথা কইবি তুই। উমা, হ্যাঁ তোরে রিলেশনশিপে রাখা তাইরে প্রপোজ করছে, ব্রেকআপ করতি না নাকি তা? ফোনটা ল আর হ্যাঁ যত গালি দিওনের আছে গালি দে। উমা, কি হইছে? ডায়াল কর নাম্বার, ফোন লাগা। হ্যাঁ তো পিছনে পিছনে তোর ভটকা টুটওয়ালি ওটা।
ওয়েট করতেছে, রিং করছে।
রিং করছে না? ধরবো ধরবো। বেস্টি, আমি আছি তোর লগে। প্রয়োজনে গালি দিবি হ্যাঁ রে, বুঝছস? ডরাইবি না।
তুই খালি দেখ আমি আর কতলা কথা শুনাই, তুই শুধু দাঁড়ায় আনতে দেখবি। হেরে আমি।
ফোন ধরছে, ধরছে। ক ক ক।
হ্যালো।
Be strong.
তুমি এক
ক।
হ্যালো বাবু, আমি তোমারে অনেক ভালোবাসি বাবু, আমি তোমারে ছাড়তে চাই না। আমার কোনো প্রবলেম নাই তুমি শ্রেয়সীরে প্রপোজ করছো, কিন্তু আমারে ছাইরো না বাবু, প্লিজ। আমারে তুমি তোমার চরণে একটু ঠাঁই দাও বাবু, আমি তোমারে ছাড়া বাঁচতাম না। তুমি যারে খুশি তারে প্রপোজ করো।
আরে দূর পাগলি, তুমি আমার রিয়েল লাভ, বাকিরা টাইম পাস।
Babu, I love.
বান্দরনি, তোর বাড়ির যদি আমার আর ডাহো, জুতা দিয়া বাইয়া তোর কপালে সারা তুলুম।